আপনার পকেটে যে টাকা আছে বা যা নেই আপনার কাছে, তা আপনার যোগ্যতার আয়না নয়, বরঞ্চ আপনার বিচারধারার আয়না। আমি এটা বলবো, এটা জরুরি। আপনার আয়, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার আর্থিক সম্পত্তি, এসব কিছু বাইরের জিনিস। এসব কিছু একটা জিনিসের ফলাফল, আর তা হলো আপনার মধ্যে চলতে থাকা চিন্তাধারা। আমার নাম বব প্রক্টর। আমি আমার লাইফের বহু বছর এটা বোঝার পেছনে লাগিয়েছি কেন কিছু মানুষ চুম্বকের মতো টাকা আর সফলতাকে নিজের দিকে টানে, আর বাকিরা সারা জীবন সংঘর্ষ করতে থাকে। আমি আপনাকে বলে দেই, এর সাথে ভাগ্য, মেহনত বা শিক্ষার তেমন কোনো লেনদেন নেই, অন্তত যতটা আপনি চিন্তা করেন। আপনি কি নিজেকে সারা রাত জাগনা অবস্থায় পেয়েছেন কখনো বিলের চিন্তা করতে করতে? আপনি কি কখনো অনুভব করেছেন আপনি এক কদম সামনে এগোন তো দুই কদম পিছিয়ে যান? এটা একটা ভয়ঙ্কর অনুভূতি, একটা চক্রব্যূহ। আপনি কঠিন পরিশ্রম করেন, আপনি সবকিছু ঠিকঠাক করেন, কিন্তু ফলাফল সেটাই থাকে সবসময়, কিছু স্বল্পতা। এই আর্থিক দাঙ্গার ভাবনাটি আপনাকে ভেতর থেকে খোকলা করে দেয়। আপনি ওই লোকেদের দেখেন যাদের কাছে আলিশান গাড়ি রয়েছে, বড় বাড়ি রয়েছে, যারা আর্থিক স্বতন্ত্র লাইফ কাটাচ্ছে, আর আপনি চিন্তা করেন এদের কাছে এমন কি আছে যা আমার কাছে নেই। আমি আপনাকে বলছি এদের কাছে কি আছে। তাদের কাছে কোনো রহস্যময় শক্তি নেই, তারা শুধুই সাধারণ, কিন্তু অনেক শক্তিশালী সত্যকে জেনে নিয়েছে। একটা এমন সত্য যা আমার কাছ থেকে বহু বছর লুকিয়ে রাখা ছিল। আমার মনে আছে আমি একজন ফায়ার ফাইটার ছিলাম। বছরে মাত্র $4,000 বেতন পেতাম আর $6,000 ঋণে ডুবে থাকতাম। আমি খুশি ছিলাম না, আমি অসুস্থ ছিলাম, আমি ভেঙে পড়েছিলাম। আমার মনে হতো এটাই আমার জীবনে শেষ পর্যায় পর্যন্ত চক্রাকারে চলবে, আরামদায়ক একটা জেল, আর আমি আমার ওই ছোট বেতনের আরামের জেলের মধ্যে কয়েদ ছিলাম। আমার মনে হতো সমস্যা আমার চাকরি, আমার পরিস্থিতি, কিন্তু বাস্তবতা হলো সমস্যা আমি ছিলাম, আমার চিন্তাধারা ছিল। এরপর একদিন আমার লাইফে একজন ব্যক্তি আসে, রে স্ট্যানফোর্ড। তিনি আমাকে একটা বই দেন, নেপোলিয়ন হিলের লেখা থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। সে বলেছিল, বব, যদি তুমি এই বইটি পড়ো তবে তুমি যা চাও তা পেতে পারো। প্রথমে আমি তার কথায় হেসেছিলাম। আমি বলেছিলাম আমি বই পড়ি না। আমার চিন্তাধারা এতটা সীমিত ছিল যে আমি জ্ঞানের সবচেয়ে বড় স্রোতকে ফিরিয়ে দিচ্ছিলাম। কিন্তু সে জোর দিতে থাকে। কিন্তু সবশেষ আমি পড়তে শুরু করি। ওই বইটি আমার মস্তিষ্কে আগুনের ফুলকি জ্বালিয়ে দেয়। বইটি আমাকে প্রথমবারের মতো অনুভব করায় আমার দারিদ্রতা আমার ব্যাংক অ্যাকাউন্টে নয়, আমার মাথার মধ্যে রয়েছে। বইটি আমাকে বলেছিল, তুমি যা কিছু চিন্তা করতে পারো আর যা কিছুর ব্যাপারে বিশ্বাস করতে পারো তাকে হাসিল করার ক্ষমতা রাখো। এই বাক্য আমার ভেতর সেট হয়ে যায়। আমি ফয়সালা নেই। আমি শুধু এটা ফয়সালা নেইনি যে আমার বেশি টাকা লাগবে। আমি এটা ফয়সালা করেছিলাম আমি আমার চিন্তা করার তরিকাকে পাল্টাবো। আমি জানতাম না এটা কিভাবে হবে, আমার কাছে কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু আমি একটা ফয়সালা নেই। আমি আমার সাফাই এর বিজনেসকে মনোযোগের সাথে বাড়াতে শুরু করি। আমি অফিস সাফ করতে শুরু করি। প্রথমে একটা শহর, তারপর দ্বিতীয়, এরপর Toronto, Montreal, Cleveland, Atlanta, event এবং লন্ডন পর্যন্ত। এক বছরের মধ্যে আমার ইনকাম $4,000 থেকে $175,000-এ পরিণত হয়। এটা কি জাদু ছিল? না, এটা কাকতালীয় কিছু ছিল না। এটা একটা সাধারণ সিদ্ধান্তের ফলাফল ছিল। আপনার বাইরের দুনিয়া আপনার অভ্যন্তরীণ দুনিয়ার প্রতিবিম্ব।
আমার আর্থিক অবস্থা তখন পর্যন্ত বদলায়নি যতক্ষণ না আমি আমার মানসিক স্থিতি পাল্টেছি। আপনাকে এটা বুঝতে হবে, ইউনিভার্স আপনার মস্তিষ্কের বাকওয়াস কথাবার্তার প্রতিক্রিয়া দেখায় না। ইউনিভার্স আপনার মস্তিষ্কে আপনার বিশ্বাস, আপনার গভীর কম্পন এর ব্যাপারে প্রতিক্রিয়া দেখায়। আপনার আসল বিচারধারা সেটা যা আপনি অনুভব করেন, না তো সেটা যা আপনি শুধু ভাবেন নিজেকে। যতদিন আমি নিজেকে গরিব এবং ঋণের মধ্যে ডুবে থাকা মানুষ হিসেবে দেখেছি, আমি ওই অবস্থায় পড়েছিলাম বহু বছর। আর যখন থেকে আমি নিজেকে একজন ধনী এবং সফল ব্যক্তি হিসেবে দেখতে শুরু করি, আমার দুনিয়া পাল্টাতে থাকে। এটাই ওই রহস্য যা ওই সফল লোকেরা জানে। আর্থিক পরিকল্পনা বানানোর পূর্বে মানসিক পরিকল্পনা বানাতে হয়। এটা হয় কিভাবে? কেন আমাদের দুনিয়া আমাদের গভীর ভাবনার প্রতিবিম্ব, না তো আমাদের ইচ্ছার? এর উত্তর একটা শব্দের মধ্যে আছে, প্যারাডাইম। আপনার প্যারাডাইম একটা মানসিক প্রোগ্রাম যা আপনার অবচেতন মনে স্থাপিত রয়েছে, যেখানে আপনার সমস্ত অভ্যাসগুলো, আপনার বিশ্বাস, আপনার আত্মছবি সামিল রয়েছে। আর এই প্যারাডাইম আপনার লাইফের প্রায় সমস্ত সাইডকে নিয়ন্ত্রণ করে, বিশেষ করে আপনার আর্থিক অবস্থাকে। আপনি আপনার সচেতন মনে আপনার আর্থিক স্বতন্ত্রতার ব্যাপারে চিন্তা করতে পারেন, আপনি একটা বেটার লাইফের কল্পনা করতে পারেন, কিন্তু যদি আপনার প্যারাডাইম দারিদ্রতা এবং স্বল্পতার উপর প্রোগ্রাম করা হয়, তবে আপনি কখনোই এই চক্র থেকে বের হতে পারবেন না। কল্পনা করুন আপনার মন একটা বাগান, আর এই প্যারাডাইম ওই বাগিচার মাটি। আপনি যত ভালো বীজ বা বিচারধারাই বপন করেন না কেন, যদি মাটি বিষাক্ত হয়, আপনার প্যারাডাইম যদি বিষাক্ত হয়, তবে কিছুই ফলবে না। আমাদের ছেলেবেলা থেকে এমন কিছু বিশ্বাস আমাদের ওয়ারিশ সূত্রে দেয়া হয়েছে। আমাদের মাতা-পিতা, স্কুল, সমাজ, আমাদের চারপাশের মানুষ সবাই না জেনেই আমাদের মস্তিষ্কে কিছু বিচারধারা বসিয়ে দেয়। টাকা গাছে ধরে না, ধনী লোকেরা লোভী হয়, যতটুকু চাদর অতটুকুই পা বাড়াও। এই সমস্ত কথাগুলো শুনে শুনে আমাদের বাস্তবতা হয়ে ওঠে। এগুলো আমাদের প্যারাডাইমের অংশ হয়ে ওঠে। আমার একটা সেমিনারের কথা মনে আছে। আমি একজন মহিলার সাথে কথা বলছিলাম। সে প্রচুর বুদ্ধিমান আর প্রতিভাশালী ছিল, কিন্তু আর্থিকভাবে সবসময় সংঘর্ষ করত। সে বলেছিল, বব, আমি অনেক মেহনত করি, কিন্তু আমার কাছে টাকা কখনো থাকে না। আমি তাকে জিজ্ঞেস করি, আপনি যখন ছোট ছিলেন তখন টাকার ব্যাপারে আপনার মা কি বলতো? তার চোখে পানি চলে আসে। সে বলে, আমার মা বলতো টাকা সব সমস্যার কারণ, আর ধনী লোকেরা খারাপ হয়। দেখুন, এটাই তার প্যারাডাইম ছিল। সচেতনভাবে সে টাকা কামাতে চাইতো, কিন্তু অবচেতনভাবে সে টাকাকে নিজের থেকে দূরে ঠেলে দিচ্ছিল, কারণ তার গভীর বিশ্বাসের হিসাবে টাকা তাকে একজন খারাপ মানুষ বানিয়ে দিত। এটা এজন্য খারাপ, এটা কখনো খারাপ ভাগ্য ছিল না, এটা একটা মানসিক প্রোগ্রামিং ছিল। বাস্তবতা হলো আপনার প্যারাডাইম আপনার আর্থিক বুদ্ধিমত্তার উপর ভারী হয়ে উঠতে পারে। আপনি টাকা প্রবন্ধনের উপর দুনিয়ার সবচেয়ে ভালো বই পড়তে পারেন, আপনি সবচেয়ে ভালো আর্থিক পরামর্শদাতাদের রাখতে পারেন। যতক্ষণ পর্যন্ত আপনি এই অদৃশ্য দুশ্মন অভ্যন্তরীণ প্রোগ্রামিংকে পাল্টাবেন না, কোনো কিছুই স্থায়ীভাবে চেঞ্জ হবে না। এটা এতটাই সাধারণ যে অধিকাংশ মানুষ একে নোটিশ করে না। আপনি আপনার চাকরি, আপনার বস, অর্থব্যবস্থাকে দোষ দিতে থাকেন। আরাম একটা জেল, আর আপনার প্যারাডাইম ওই জেলের সবচেয়ে আরামদায়ক পরিচিত কোণ। তো আপনি একে কিভাবে চিনেন? আপনার রেজাল্টগুলোকে দেখুন।
আপনার ফলাফল কখনো মিথ্যা বলে না। আপনার ব্যাংক ব্যালেন্স আপনার প্যারাডাইমের এক্স রে। যদি আপনার ফলাফল এবং লক্ষ্যের মতো বড় পার্থক্য থাকে, তবে বুঝবেন আপনার প্যারাডাইম আপনার বিরুদ্ধে কাজ করছে। সচেতন রূপে একটা আর্থিক লক্ষ্য তৈরি করছেন, কিন্তু আপনার অবচেতন মন, যা আপনার 90%কে কন্ট্রোল করে, এটা ওই লক্ষ্যকে খারিজ করে দেয়। কিন্তু এখানে একটা রহস্য আছে। যেভাবে এই প্যারাডাইম বানানো হয়েছিল সেভাবেই এটাকে পাল্টানো যেতে পারে। একে চেতনা এবং পুনরাবৃত্তির মাধ্যমে পাল্টানো যেতে পারে। আপনাকে প্রথমে এটা স্বীকার করতে হবে, সমস্যা বাইরে নয়, ভেতরে। আপনাকে নিজের ওই গভীর বিশ্বাসগুলোর ব্যাপারে প্রশ্ন তুলতে হবে যেগুলো আপনি সত্য বলে বর্ণনা করে এসেছেন। এটা সহজ নয়, এতে কষ্ট হয়। কষ্ট সফলতার ট্যাটু। যখন আপনি আপনার পুরনো বিশ্বাসগুলোকে চ্যালেঞ্জ জানান, তখন আপনার পুরো অস্তিত্ব তার বিরোধিতা করে। কিন্তু এটাই পরিবর্তনের শুরু। যে ব্যক্তি সবসময় চিন্তা করছিল তার কাছে টাকা টিকে না, সে যখন তার প্যারাডাইমকে পাল্টেছে এবং নিজেকে রিসেট করতে শুরু করেছে যে আমি টাকার জন্য একজন চুম্বক, টাকা আমার দিকে সহজভাবে প্রবাহিত হয়। প্রথম প্রথম তো এগুলো শুনতে তার কাছে মিথ্যা মনে হতো। একে ভাবনার সাথে, বিশ্বাসের সাথে বারবার বলতে থেকেছে এবং কয়েক মাসের মধ্যে সুযোগ দেখতে শুরু করেছে। তার ইনকাম বাড়তে থাকে আর তার আর্থিক দুনিয়া পাল্টে যায়। এ ফয়সালা শুধু আপনার। আপনি হয় আপনার পুরনো সীমিত প্যারাডাইমের গোলাম হয়ে থাকবেন, অথবা আপনি আপনার মস্তিষ্কের মালিক হয়ে একটা নতুন শক্তিশালী প্যারাডাইম তৈরি করবেন। তো আপনি আপনার মনের মালিক হন কিভাবে? ফয়সালা জানার পর পরবর্তী কদম কি? আপনি একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে আপনি আপনার পুরনো সীমিত করা প্যারাডাইমগুলোকে পাল্টাবেন, কিন্তু কিভাবে? এখানে অধিকাংশ মানুষ ভুল করে। তারা চিন্তা করে শুধু পজিটিভ চিন্তা করলেই সবকিছু পাল্টে যাবে, কিন্তু এটা সমীকরণের একটা ছোট অংশ। বাস্তবতা হলো, যতক্ষণ আপনার বিশ্বাস আপনার কার্যকলাপে পরিবর্তিত না হবে ততক্ষণ কিছুই হবে না। আমাকে কিছু প্রশ্ন করতে দিন আপনার ব্যাপারে। আপনি কি কখনো ফয়সালা করেছেন, কোনো আসল ফয়সালা? যেমন, ব্যাস এখন অনেক হয়েছে, আমি আমার আর্থিক স্থিতিকে পাল্টাতে যাচ্ছি। এর পরবর্তী দিন বা পরবর্তী সপ্তাহে আপনি আপনার পুরনো অভ্যাসে চলে যান আবার। কেন? কারণ ফয়সালা নেওয়া শুধু স্টার্টিং। আসল খেলা তখন শুরু হয় যখন আপনি বিশ্বাসের সাথে ওই ফয়সালায় টিকে থাকেন। যদি আপনি রাস্তা পরিষ্কার না দেখেন তবুও। এই ইউনিভার্স এর প্রতিটি জিনিস এনার্জি, প্রতিটি জিনিস তার নিজস্ব প্যারাডাইমে কম্পন করে। আপনার বিচারধারাও একটা কম্পন পাঠায়। যখন আপনি স্বল্পতা, ভয় এবং সন্দেহের ব্যাপারে চিন্তা করেন, তখন আপনি ওই আবৃত্তিতে কম্পন করেন। আর এই ইউনিভার্সের নিয়ম হলো সমান জিনিস একটা আরেকটাকে আকর্ষিত করে। এজন্য আপনি আরও বেশি স্বল্পতা, আরও বেশি ভয় ও সন্দেহকে খুঁজে পান। কিন্তু যখন আপনি প্রাচুর্যতা, সাহস এবং বিশ্বাসের সাথে চিন্তা করেন আর অনুভব করেন, তখন আপনি একটা আলাদা আবৃত্তিতে কম্পন করতে শুরু করেন। আপনি নতুন সুযোগ, নতুন চিন্তাধারা এবং নতুন মানুষদের নিজের দিকে আকর্ষণ করতে থাকেন, যা আপনাকে সাহায্য করে। বাস্তবিক চিন্তাধারা সেটা নয় যা আপনার মস্তিষ্কে চলে। বাস্তবিক চিন্তাধারা হলো যেটা আপনি আপনার মস্তিষ্ক এবং আপনার শরীরের সাথে এক লেয়ারে কাজ করান। যখন আপনি আপনার লক্ষ্যকে শুধু চিন্তা করেন না, বরঞ্চ একে অনুভব করেন। যখন আপনি ওই স্বতন্ত্রতাকে অনুভব করেন যেটাকে আপনি পেতে চান, যখন আপনি ওই সফলতার স্বাদ চাখেন, একে অনুভব করেন, তখন আপনি আপনার কম্পনকে পাল্টাচ্ছেন।
আর এটাই ওই বিন্দু যেখানে অধিকাংশ মানুষ হার মেনে নেয়। তারা বলে যে আমার কাছে তো এখন টাকা নেই, আমি কিভাবে নিজেকে ধনী অনুভব করব। এটা সহজ মনে হয়, তাই না? কিন্তু এটা এতটা সাধারণ যে অধিকাংশ মানুষ একে নোটিশ করতে পারে না। এটা আপনাকে প্রথমে আপনার মনের মধ্যে বানাতে হবে, তবেই এটা আপনার বাস্তবে আসবে। আমার মনে আছে যখন আমি ফায়ার ডিপার্টমেন্টে চাকরি ছাড়ার সিদ্ধান্ত নেই, আমার কাছে কোনো বড় পরিকল্পনা ছিল না। আমার শ্বশুর, যে নিজে একজন সফল ব্যবসায়ী ছিল, সে আমাকে বলেছিল, বব, তুমি পাগল হয়ে গেছো, তুমি একটা সুরক্ষিত চাকরি ছাড়ছ। আমার বন্ধুরাও তাই বলেছিল। আমার মনে ভয় এবং সন্দেহ ছিল, কিন্তু আমার মধ্যে একটা বিশ্বাস ছিল, একটা গভীর ভাবনা যে আমি কিছু বড় একটা করার জন্য জন্ম নিয়েছি। আমি ওই ভাবনার উপর গবেষণা করেছি, আমি কদম তুলেছি। এটা কি আর্থিক ঝুঁকি ছিল? দুনিয়ার নজরে হ্যাঁ, কিন্তু আমি আপনাকে বলি, আসল ঝুঁকি কোনো কিছু না করা, নিজের আরামদায়ক জেলে বসে থাকা সবচেয়ে বড় ঝুঁকি। আমি আমার এক সেমিনারে একজন যুবককে জিজ্ঞেস করেছি, তুমি এই জীবনে কি করতে চাও? সে প্রচুর উৎসাহের সাথে বলে, আমি অনেক বড় একজন বিজনেসম্যান হতে চাই। আমি বলেছি, সুন্দর, তুমি আজ পর্যন্ত এর জন্য কি কি করেছ? সে চুপ হয়ে যায়, তার চেহারা মলিন হয়ে যায়। দেখুন, লাখ লাখ মানুষ স্বপ্ন দেখে, কিন্তু তারা কখনো এর ব্যাপারে প্রথম কদমটাই তোলে না। তারা সঠিক সময়ের, সঠিক সুযোগের এবং সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাওয়ার অপেক্ষা করতে থাকে এবং এই অপেক্ষা সারা জীবন চলতে থাকে। সফলতা ওই লোকেদের দ্বারা প্রাপ্ত হয় যারা পূর্ণ ইনফরমেশন ছাড়াও কাজ করার সাহস রাখে। যখন আপনি বিশ্বাসের সাথে একটা কদম তোলেন, তখন পরবর্তী কদম অটোমেটিক্যালি দেখা যায়। আপনার পুরো সিঁড়ি দেখার প্রয়োজন নেই, শুধু বিশ্বাসের সাথে প্রথম কদম তুলুন। যখন আপনি একটা ফয়সালা নেন এবং তার উপর কাজ করেন, তখন আপনি দুনিয়াকে একটা শক্তিশালী সংকেত পাঠাচ্ছেন। আপনি বলছেন, আমি প্রস্তুত আছি। আর যখন আপনি প্রস্তুত থাকেন, তখন দুনিয়া আপনার সাহায্য করার জন্য প্রস্তুত হয়ে যায়। এ ফয়সালা শুধু আপনার। আপনি ভয় এবং সন্দেহের আবৃত্তিতে কম্পন করবেন, কিংবা আপনি বিশ্বাস এবং কার্যক্রমের আবৃত্তিতে সুইচ করবেন। একটা আপনাকে সেখানেই রেখে দেবে যেখানে আপনি রয়েছেন, আর দ্বিতীয়টা আপনাকে আপনার পুরো দুনিয়া পাল্টে রেখে দেবে। আপনার মানসিক থার্মোস্টেট আপনার আর্থিক বাস্তবতাকে নিয়ন্ত্রণ করে। আপনি একবার চিন্তা করে দেখুন, আপনি আপনার বাড়ির থার্মোস্টেটকে 70 ডিগ্রিতে সেট করলেন। যদি ঘর ঠান্ডা হয়ে যায় তবে হিটার চালু হয়ে যায়, যদি গরম হয়ে যায় তবে এয়ার কন্ডিশন শুরু হয়ে যায়। আপনার মস্তিষ্ক অনেকটা এরকম। আপনি একবার মস্তিষ্কে একটা আর্থিক থার্মোস্টেট সেট করেছেন, এরপর আপনি যতই চেষ্টা করেন আপনি আগের স্তরে পৌঁছাতে পারবেন না। কিন্তু কেমন হবে যদি ওই থার্মোস্টেটকে আরও উঁচু মানে সেট করেন? আপনার পুরো লাইফ পাল্টে যাবে। আমার মনে আছে একবার আমি এক লোকের সাথে দেখা করেছি। আমি তাকে জিজ্ঞেস করেছি, তোমার বাৎসরিক আয় কত? সে বলে $60,000। আমি বলি, তোমার মস্তিষ্ক 60,000-এ সেট হয়ে গেছে, যদি তুমি কখনো বেশি কামাও তোমার মাথা তোমাকে পুনরায় ওই স্তরেই নামিয়ে দেবে। লোকটি হয়রান হয়ে যায়। আমি তাকে বলি, তোমার মানসিক থার্মোস্টেটকে পরিবর্তন করো, নিজেকে এটা বিশ্বাস করাও তুমি $2 লাখ কামাতে পারো। সে আমার কথা শুনে নিজের চিন্তাধারা পাল্টায়, আর আজকের দিনে সে বছরে 2 লাখের বেশি কামাচ্ছে। এটা কোনো জাদু ছিল না, এটা ইউনিভার্সের একটা নিয়ম ছিল।
আপনার মাথায় একটা অদৃশ্য সীমা থাকে। আপনি আপনার নিজেকে বলেছেন আপনি কত টাকা কামাতে পারেন, কতটা বাঁচাতে পারেন, কতটা বিনিয়োগ করতে পারেন। হয়তোবা আপনি চিন্তা করেন আমি মাসে 20,000-এর বেশি কামাতে পারি না, আর এটাই কারণ আপনি ওই স্তরে আটকে রয়েছেন। কিন্তু কিছু মানুষ আছে যারা লাখ লাখ কামিয়ে নেয়। কেন? কারণ তাদের মানসিক থার্মোস্টেট উঁচু জায়গায় সেট রয়েছে। তারা বিশ্বাস করে তারা এর যোগ্য। এটা অনেকটা এরকম যে আপনি আপনার মাথায় একটা তাপমান সেট করেন এবং ইউনিভার্স আপনার বাস্তবতাকে সেই হিসাবেই পরিবর্তিত করে দেয়। আপনি কি কখনো খেয়াল করেছেন কিছু মানুষ সবসময় আর্থিকভাবে বিপদগ্রস্ত কেন থাকে? তারা মেহনত করে, তবুও তাদের হাতে টাকা থাকে না। এটা এজন্য কারণ তাদের মস্তিষ্কে স্বল্পতার জন্য সেট করা হয়েছে। সে প্রতিদিন চিন্তা করে আমার কাছে পর্যাপ্ত নেই, আর দুনিয়াও তাকে আরও কম দেয়। অন্যদিকে কিছু মানুষ প্রাচুর্যতায় বাঁচে। তারা চিন্তা করে আমার কাছে সবসময় পর্যাপ্ত থেকে বেশি আছে, আর পুরো দুনিয়া তার জন্য আরও সুযোগ নিয়ে আসে। এটা কোনো ভাগ্য নয়, এটা আপনার মস্তিষ্কের থার্মোস্টেট। আমার আরও একটা কাহিনী মনে আছে। একজন মহিলা আমার কাছে আসে এবং বলে, আমি কখনো 1 লাখ প্রতি মাসের থেকে বেশি কামাতে পারিনি। আমি তাকে জিজ্ঞেস করি, তুমি এমনটা কেন বিশ্বাস করো? সে আমাকে জবাব দেয়, আমার পরিবারে কেউ এত কামায় না। আমি বলি, এটা তোমার থার্মোস্টেট বলছে, পরিবর্তন করো। নিজেকে বলো তুমি 5 লাখ মাসে কামাতে পারো। সে আমার কথা শুনে প্রতিদিন নিজের মাথায় নতুন ছবি তৈরি করে। সে নিজেকে বলে, আমি প্রাচুর্যতাকে আকর্ষিত করি। আর আজকে সে মাসে 5 লাখের বেশি কামাচ্ছে। তার লাইফস্টাইল পাল্টে যায়, কারণ সে তার মানসিক ক্যাপাসিটি পাল্টে দিয়েছে। আপনার জন্য একটা প্রশ্ন, আপনার মানসিক থার্মোস্টেট কোন স্তরে সেট রয়েছে? আপনি কি আপনাকে ছোট লক্ষ্য পর্যন্ত সীমিত রেখেছেন, নাকি আপনার মস্তিষ্ককে বলেছেন আপনি বড় সফলতার যোগ্য? এটা আপনার ফয়সালা। আপনি আপনার মস্তিষ্কের মালিক। আপনি একটা চয়েস করতে পারেন আপনি কত বড় চিন্তা করবেন, কিন্তু এটা সহজ হবে না। আপনার পুরনো বিশ্বাস, আপনার পুরনো প্যাটার্ন আপনাকে বারবার পেছনে টেনে ধরার চেষ্টা করবে। কিন্তু যদি আপনি প্রতিদিন নিজেকে এটা মনে করে দেন যে আপনি প্রাচুর্যতার হকদার, তবে আপনার মাথা ওই দিশাতেই কাজ করতে শুরু করবে। এই সিদ্ধান্ত বিজ্ঞানের। আপনার মস্তিষ্ক সত্যি কম্পন জন্ম দেয়, এটা সায়েন্স দ্বারা প্রমাণিত। যখন আপনি প্রাচুর্যতার ব্যাপারে চিন্তা করেন, তখন আপনি ব্রহ্মাণ্ডকে একটা পজিটিভ ফ্রিকোয়েন্সি পাঠান। ইউনিভার্স শুনতে পারে, সেই ফ্রিকোয়েন্সিকে ধরতে পারে। কিন্তু যদি আপনি ভয় কিংবা সন্দেহের ব্যাপারে চিন্তা করেন, তবে আপনি নেগেটিভ এনার্জি পাঠাচ্ছেন, আর ইউনিভার্স আপনাকে তাই ফেরত দেয়। এটা এমন যে আপনি আপনার মস্তিষ্কের মাধ্যমে ইউনিভার্সকে অর্ডার দিচ্ছেন। এখন প্রশ্ন হলো, আপনি কি অর্ডার দিচ্ছেন, স্বল্পতার না প্রাচুর্যতার? আমি নিজে এই সিদ্ধান্তকে আমার জীবনে অ্যাপ্লাই করে দেখেছি। যখন আমি আমার মানসিক থার্মোস্টেটকে পাল্টেছি, তখন আমার ইনকাম বছরে $4,000 থেকে $71,000 পৌঁছে যায়। এটা কোনো জাদু ছিল না, এটা ছিল আমার মস্তিষ্কের নতুন তাপমান। এই সিদ্ধান্ত লাখ লাখ মানুষের লাইফ পাল্টেছে, আপনারটাও পাল্টাবে। শুধু নিজেকে বলুন, আমি এর যোগ্য, আমি প্রাচুর্যতাকে আকর্ষণ করি। আর এরপর দেখুন আপনার লাইফ কিভাবে পাল্টায়। ভয় ওই চোর যে আপনার স্বপ্নগুলোকে চুরি করে নেয়। একবার চিন্তা করুন, আপনি কতবার কোনো কিছু করতে চেয়েছেন, কিন্তু একটা আওয়াজ আপনাকে থামিয়ে দিয়েছে। ওই আওয়াজ যা বলে, তুমি এটা করতে পারো না, কিংবা কেমন হবে যদি তুমি ফেল হয়ে যাও। এটা ভয়।
আর এই ভয় আপনার সবচেয়ে বড় বাধা। কিন্তু বাস্তবতা হলো, ভয় শুধুমাত্র একটা ভ্রম। এটা আপনার মাথার মধ্যে একটা দেয়াল স্বরূপ, আর আপনি ওই দেয়ালকে ভাঙতে পারেন। যখন আপনি ভয়কে পার করেন, তখন আপনি আপনার লাইফকে জাদুর মতো পাল্টাতে পারেন। আমার মনে আছে, একবার এক লোক আমার কাছে আসে। সে তার চাকরি ছেড়ে বিজনেস শুরু করতে চাচ্ছিল, কিন্তু সে ভয় পাচ্ছিল। আমি তাকে জিজ্ঞেস করি, তুমি কোন জিনিস দেখে ভয় পাচ্ছ? সে উত্তর দেয়, আমার ভয় রয়েছে আমি ফেল হয়ে যাব। আমি তাকে বলি, যদি তুমি চেষ্টা না করো তবে তুমি আগেই ফেল হয়ে আছো। সে আমার কথা শুনে নিজের ভয়ের মোকাবেলা করে, আর আজকে তার বিজনেস লাখ টাকার কারবার। এটা কোনো জাদু ছিল না, এটা ভয়কে হারানোর পরিণাম ছিল। আপনি কি কখনো চিন্তা করেছেন সবকিছু এত সহজে হাসিল করে নেয় কিছু মানুষ কিভাবে? তারা ভয়কে নিজের উপর প্রভাব বিস্তার করতে দেয় না। তারা বিশ্বাস করে অসফলতা শুধু একটা শিক্ষা, কোনো সাজা নয়। অন্যদিকে কিছু মানুষ ভয়ের কারণে কখনো কদম তোলে না। তারা চিন্তা করে, আমি এর যোগ্য নই, বা মানুষ আমার ব্যাপারে কি বলবে। আর এভাবেই তারা নিজেদের লাইফকে একটা ছোট জায়গায় সীমিত করে নেয়। এটা অনেকটা এরকম যে আপনি আপনার স্বপ্নকে একটা তালার মধ্যে বন্ধ করে দিচ্ছেন, কিন্তু ভালো খবর হলো এই তালার চাবি আপনার কাছে রয়েছে। আমার আরও একটা কাহিনী মনে আছে। একজন যুবক আমার সেমিনারে আসে। সে সবসময় অন্য মানুষদের মতামতের ব্যাপারে ভয় পেত। সে বলে, যদি আমি বিজনেস শুরু করি তবে মানুষ আমাকে নিয়ে মজা করবে। আমি তাকে বলেছি, মানুষ সবসময় কিছু না কিছু বলবে, কিন্তু তোমার লাইফ তোমার, তাদের নয়। সে তার ভয়কে পেছনে ফেলে এবং একজন মোটিভেশনাল স্পিকার হিসেবে কাজ শুরু করে। আজকে সে হাজার হাজার মানুষকে প্রেরিত করছে। তার লাইফ পাল্টে গেছে, কারণ সে ভয়কে নিজের রাস্তাতে আসতে দেয়নি। আপনার জন্য একটা প্রশ্ন, আজকে আপনি কোন ভয়কে আপনার রাস্তায় আসতে দিচ্ছেন? এটা কি অসফলতার ভয় নাকি মানুষদের রায়ের ব্যাপারে ভয়? আমি আপনাকে বলেছি, এই ভয় আপনার বাস্তবতা নয়, এটা শুধু একটা চিন্তাধারা। আর বিচার পরিবর্তন করা যেতে পারে। যখন আপনি আপনার ভয়ের মোকাবেলা করেন, তখন আপনি আপনার মস্তিষ্কে একটা নতুন কম্পন পয়দা করেন। এই কম্পন ইউনিভার্সকে বলে যে আপনি প্রস্তুত নতুন সম্ভাবনার জন্য, নতুন সফলতার জন্য। এখন আমি আপনাকে দুইটা সহজ কদম বলতে যাচ্ছি যা আপনি আজ থেকে শুরু করতে পারেন। প্রতিদিন সকালে যখন আপনি উঠবেন, তখন একটা কাগজ নিয়ে লিখুন আপনি আজকে কি কি হাসিল করতে চান। লিখুন, আমি 1 লাখ প্রতি মাসে কামাবো, কিংবা আমি আমার স্বপ্নের বিজনেস শুরু করব। পরবর্তী দিনে কমপক্ষে 10 বার নিজেকে বলুন, আমি আমার ভয়ের থেকে বড়, আমি প্রাচুর্যতাকে আকর্ষিত করি। এই ছোট কদম আপনার মস্তিষ্কে প্রাচুর্যতার জন্য ট্রেন করবে। দ্বিতীয়, আজকে ছোট একটি কদম তুলুন। এটা হয়তোবা একটা নতুন কৌশল শেখা হতে পারে, কারো পরামর্শ নেওয়া, কিংবা নিজস্ব স্বপ্নের দিকে একটা ছোট কদম। জাস্ট শুরু করুন। কল্পনা করুন, 1 বছর পর আপনি একটা এমন লাইফ চালাচ্ছেন যেখানে আপনার আর্থিকভাবে আপনি স্বতন্ত্রতা ভোগ করছেন, যা আপনি পছন্দ করেন। আপনি আপনার পরিবারের সাথে সময় পার করছেন কোনো রকম আর্থিক চিন্তাভাবনা ছাড়া। এই লাইফ আপনার হতে পারে। কিন্তু যদি আপনি আপনার ভয়কে জিততে দেন, তবে আপনি সেখানেই পড়ে থাকবেন, ওই আগের সীমারেখা, ওই একই পস্তানো। এখন এটা আপনার ফয়সালা, এটা আপনার শক্তি। লাখ লাখ মানুষকে এই সিদ্ধান্ত আপন করে এটা জাদুর মতো তাদের লাইফ পাল্টে দিয়েছে। আমি নিজে এটা করেছি। যখন আমি আমার নিজের ভয়কে হারিয়েছি এবং চাকরি ছেড়ে বিজনেস শুরু করেছি, তখন আমার লাইফ পাল্টে গেছে। আপনার কাছে ওই শক্তি আছে, এটা আপনার মধ্যে রয়েছে, যেখানে আপনি আপনার ভয়কে আলবিদা করেন। আজকে ওই দিন যেখানে আপনি আপনার লাইফকে নতুন দিশা দিচ্ছেন। এই সিদ্ধান্ত আপনার জন্য কাজ করবে। শুধু এই প্রথম কদমটা তুলুন আর তারপর দেখুন দুনিয়া আপনার জন্য কিভাবে দরজা খুলছে। আপনার লাইফ এখন পাল্টাতে যাচ্ছে। একে হাসিল করুন। এটা আপনার সময়।